বরিশালে গ্রাফিতি এঁকে প্রতিবাদ। বরিশালে ভিডিও কনফারেন্সে জেএমবি সদস্যের হাজিরা। বরিশালে ডেঙ্গুতে এক ব্যক্তির মৃত্যু, চব্বিশ ঘন্টায় আক্রান্ত আঠেরো। আগৈলঝাড়ায় কলেজ ছাত্রীর লাশ উদ্ধার। barishal থেকে অপহৃত তিন মাদ্রাসা ছাত্রী মাদারীপুরে উদ্ধার। কোটা সংস্কার আন্দোলন, গ্রেফতারের ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন কর্ণকাঠির যুবকেরা। পিরোজপুরের কাঠের তৈরি নৌকা প্রথমবারের মতো যাচ্ছে জার্মানিতে। মোবাইল ইন্টারনেট ডাটা প্যাকেজ নিয়ে নতুন নির্দেশনা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কোটা সংস্কার আন্দোলনের ঘিরে বন্ধ করে দেওয়া ক্যাম্পাস খুলে দেওয়া সহ বিভিন্ন দাবিতে গ্রাফিতি এঁকে প্রতিবাদ জানিয়েছেন barishal বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার দুপুরে নতুল্লাবাদ থেকে নগরীর বিবি পুকুরের পূর্ব পাড় barishal রিপোর্টার্স ইউনিটির সামনে আসেন শিক্ষার্থীরা। পরে সেখানে দেয়ালে গ্রাফিতি আঁকেন তারা। বরিশালে ভিডিও কনফারেন্সের মাধ্যমে জেএমবির সদস্যকে আদালতে উপস্থাপন করে হাজিরা গ্রহণ করা হয়েছে। বরিশালের সন্ত্রাস বিরোধী বিশেষ ট্রাইব্যুনালে প্রথমবারের মতো ভার্চুয়াল আদালতের মাধ্যমে হাজিরা গ্রহণ করা হয় বলে জানিয়েছেন বেঞ্চ সহকারী আজিবুর রহমান। হাজিরা গ্রহণ করেন ট্রাইব্যুনালের বিচারক মোস্তফা পাভেল হায়দার। বরিশালে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। রবিবার রাতে barishal শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় নিত্যনন্দন মিত্র নামের ওই রোগী মারা যান। এ নিয়ে চলতি বছর barishal বিভাগে ডেঙ্গুতে দশ জনের মৃত্যু হয়েছে। গত চব্বিশ ঘন্টায় বিভাগে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন আঠেরো জন। বরিশালের আগৈলঝাড়ায় অনার্সে পড়ুয়া এক কলেজ ছাত্রীর লাশ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানায়, উপজেলার রাজিহার ইউনিয়নের মাগুরা গ্রামের মাধব মণ্ডলের মেয়ে সীমা মণ্ডল। লাশ ময়নাতদন্তের জন্য barishal মর্গে প্রেরণ করা হয়েছে। barishal থেকে অপহৃত চতুর্থ শ্রেণীর তিন মাদ্রাসা ছাত্রীকে অক্ষত অবস্থায় মাদারীপুর থেকে উদ্ধার করা হয়েছে। রোববার রাত এগারোটার দিকে মাদারীপুরের রাজৈর উপজেলার টেকেরহাট বাসস্ট্যান্ড থেকে তাদের উদ্ধার করে হাইওয়ে থানা পুলিশ। এর আগে সন্ধ্যা সাতটার দিকে barishal সিটি কর্পোরেশনের আমানতগঞ্জের বেলতলা এলাকার জামিয়া ইসলামিয়া মাহমুদিয়া মাদ্রাসা থেকে তাদের অপহরণ করা হয়। barishal বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলনের প্রভাব পড়েছে পাশের কর্ণকাঠি গ্রামের বাসিন্দাদের উপর। আন্দোলনের সময় পুলিশের উপর হামলার অভিযোগ এনে অজ্ঞাতনামা পাঁচ শতাধিক ব্যক্তিকে আসামি করে মামলা করা হয়েছে। এই মামলায় গ্রেফতারের ভয়ে এখন পালিয়ে বেড়াচ্ছেন কর্ণকাঠির যুবকেরা। পিরোজপুরের নেসারাবাদের আটঘর কুড়িয়ানার কাঠের তৈরি নৌকা প্রথমবারের মতো যাবে জার্মানিতে। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের আগস্টে হস্তান্তর করা হবে এই নৌকা। প্রাথমিকভাবে বিশটি নৌকা অর্ডার হলেও প্রথম পর্যায়ে যাবে দশটি নৌকা।
রোববার বিআরটিসিতে ফোর জি নেটওয়ার্ক চালু নিয়ে আয়োজিত বৈঠকে মোবাইল অপারেটরদের এক ও তিন দিন মেয়াদের ডাটা প্যাকেজ চালুর নির্দেশ দেন প্রতিমন্ত্রী। এ অবস্থায় নির্দেশনা মেনে মধ্যরাত থেকেই প্রিপেইড ও পোস্টপেইড মিলে এক ও তিন দিন মেয়াদি ডাটা প্যাকেজ অফার করেছে Banglalink. Barishal dot news.